যদি কেউ বিশ্বাস করে আল্লাহ নিরাকার, এই আকীদা ভ্রান্ত আকীদা। আল্লাহর আকার আছে, আল্লাহ নিরাকার নন। আল্লাহ নিজেই কোরআন মাজিদে বলছেন, ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খলাকতু বিয়াদাইয়া, হে ইবলিস, আমি আদমকে আমার নিজ দুই হাতে তৈরি করলাম, এরপরেও তোমাকে কিসে সেজদা দিতে বাধা দিল? আল্লাহ কয় হাতে আদমকে সৃষ্টি করেছেন? দুই হাত। এই যে আপনি বললেন নিরাকার, আল্লাহ যে হাতের কথা বললেন, কথা বুঝতে পারেননি? আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলছেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, নূহ আমার চোখের সামনে তুমি নৌকা তৈরি করো। আল্লাহর কি আছে? চোখ। ইয়াউমা ইয়াকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদে ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলছেন বিচারের মাঠে আল্লাহ তার পায়ের নলাটা প্রকাশ করবেন যাতে মানুষ তাকে সেজদা দিতে পারে। তবে যারা দুনিয়াতে মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করেছে আর যারা একেবারেই সালাত আদায় করেনি, এরা আল্লাহকে সেজদা দিতে পারবে না। আল্লাহর পায়ের নলা আছে। 4919 নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়াকশিফু রাব্বুনা আন সাকিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিচারের মাঠে আল্লাহ তার পায়ের নলা প্রকাশ করবেন। ফায়াসজুদুল্লাহু কুল্লু মুমিনিন ওয়া মুমিনাতিন, যাতে করে প্রত্যেক মুমিন নারী পুরুষ তাকে সেজদা দিতে পারে। ওয়ায়াবকা মান কানা ফিদ দুনিয়া রিয়ান ওয়া সুমআতান, কিন্তু যারা দুনিয়াতে মানুষকে দেখাবার জন্য সালাত আদায় করেছে তারা সেজদা দিতে পারবে না। ফায়াসজুদু ফায়াজহাবু লিয়াসজুদা ফায়াউদু যাহরু তাবাকান ওয়াহিদা, সেজদা দিতে চাইবে কিন্তু তাদের কোমরটা কাষ্ঠফলকের মতো শক্ত হয়ে যাবে, তারা সেজদা দিতে পারবে না। বিচারের মাঠে আল্লাহ তার পায়ের নলাটা প্রকাশ করবেন যাতে মুমিনেরা কি দিতে পারে। তাহলে আল্লাহর কি আছে? পা আছে। আল্লাহ নিজেই তার পা, তার হাত, তার চোখের কথা বলেছেন। তাহলে আপনি যদি বিশ্বাসী হন যে আল্লাহ নিরাকার, আপনার আকীদা ভুল না সঠিক? ভুল। এই আকীদা আপনার ঈমানকে নষ্ট করে দিবে। তাহলে সালাত আদায়ের যে কোনো আমলের পূর্ব শর্তটা হচ্ছে ঈমানকে বিশুদ্ধ করা। ঈমানকে কি করা? বিশুদ্ধ করা।
2 নম্বর সালাত আদায়ের পূর্ব শর্ত জ্ঞান সম্পূর্ণ হওয়া। কোনো পাগলের উপরে কোনো ইবাদত আল্লাহ ফরজ করেননি। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কালামাং সালাসাতিন, তিন শ্রেণীর মানুষের উপর থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন। এক, আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিযা, ঘুমন্ত ব্যক্তি, ঘুমন্ত ব্যক্তি স্বপনে যা কিছু করে এ সম্পর্কে লেখা হয় না, যতক্ষণ ঘুমিয়ে আছে ততক্ষণ তার খাতা কলম বন্ধ থাকে। দুই, আনিস-সাবি হাত্তা ইয়াহতালিমা, শিশু যতক্ষণ না সে বালেগ না হয়। তিন, আনিল মাজনুন হাত্তা ইয়াকিল, পাগল যতক্ষণ না তার বিবেক বুদ্ধি ফিরে না আসে। তার মানে ইবাদত করতে গেলে জ্ঞান লাগে, সুস্থ সবল হতে হয়। পাগলের উপরে কোনো ইবাদত ফরজ নয়। সালাতের 2 নম্বর পূর্ব শর্ত জ্ঞান সম্পন্ন হওয়া। সালাতের 3 নম্বর পূর্ব শর্ত বয়স প্রাপ্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তুমি তোমার ছেলেকে সালাতের জন্য আদেশ করো যখন তার বয়স 7 বছর হয়। ওয়াদরিবহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, প্রহার করে পিটিয়ে সালাত আদায় করাও যখন তার বয়স 10 বছর হয়। আপনি আপনার ছেলেকে 10 বছরে সালাত আদায় না করার কারণে পিটিয়েছেন? দেখি একজন হাত উঠান তো যে আমার ছেলে সালাত আদায় করে 10 বছর থেকে। আপনি তো হয়তো বা বিষয়টা শুনে বলছিলেন সালাতের ওয়াজ কত বছর ধরে শুনছে, আবার কি বক্তব্য দিবে। আপনার ছেলেটা ইংরেজি পরীক্ষা দিয়ে ফেল করেছে, এই জন্য আপনি পিটিয়েছেন, এই কথা ঠিক। আপনার ছেলেটা একদিন স্কুলে যায়নি, এই জন্য আপনি পিটিয়েছেন, এই কথা ঠিক। আপনার ছেলেটা অঙ্কে ফেল করেছে, এই জন্য আপনি পিটিয়েছেন, এই কথা ঠিক। কিন্তু আপনার ছেলেটা কলেজে যায়নি, এই জন্য ধমক দিয়েছেন, এই কথা ঠিক। আপনার ছেলেটা স্কুলে একদিন যায়নি শয়তানি করে, এই কথাটা ঠিক। কিন্তু দৈনিক 5 বার আজান হয়, আপনি আপনার ছেলেকে মসজিদে যায়নি, সালাতের জন্য মসজিদে আপনার ছেলে যায়নি, এই কারণে পিটিয়েছেন, এই ইতিহাস আপনার জীবনে কোনোদিন ঘটেনি।
কি বুঝলেন? আপনার ছেলেটা স্কুলে যায়নি, আপনি পিটালেন, এই স্কুলে যেতে হবে, স্কুল কাজা করা যাবে না, কি করে খাবি, পড়াশোনা করতে হবে, চাকরি করতে হবে, এই জন্য আপনি পিটিয়েছেন। আপনার ছেলে স্কুলে যাবে, ডিগ্রি নিবে, চাকরি করবে, অথচ আপনার ছেলে চাকরি নিয়ে এই দুনিয়াতে থাকবে 60-70 বছর, কিন্তু আপনি আপনার ছেলে মেয়েকে পিটালেন না। বেটা মসজিদে গিয়ে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে এই বলে পিটালেন না। সালাত যদি আপনি আদায় না করেন তাহলে জাহান্নামে থাকতে হবে অনন্তকাল। এই জন্য আপনার ছেলেকে আপনি শাসন করেন নি। আপনি একটা কাপুরুষ পিতা, আপনার মাটির নিচে থাকা ভালো ছিল। ছেলে মেয়ের 10 বছর বয়স হয়েছে, এরপরেও সালাত আদায় করে না। মা অযোগ্য মা, আর পিতা হলো কাপুরুষ পিতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন পিতার যদি সন্তান থাকে, ছেলে মেয়ে, 7 বছর হলে তাকে আদেশ করবে, 10 বছর হলে পিটিয়ে হলেও সালাত আদায় করাতে হবে। বুঝেন, কিছু বুঝেন? কোনোদিন ঘটেছে আপনার জীবনে যা আপনার ছেলেকে পিটিয়েছেন সালাতের জন্য? 10 বছর হলে সালাত বাধ্যতামূলক আদায় বালেক নারী পুরুষ সবার জন্য। সালাত এমন একটা ইবাদতের সাথে কোনো আপোষ চলে না। সালাত এমন একটা ইবাদতের সাথে কোনো আপোষ চলে না। যখন মানুষের বয়স 10 বছর হয়ে যাবে তখন সে সালাত আদায় করবে। নারী হোক পুরুষ হোক, ছেলে হোক মেয়ে হোক, ছোট হোক বড় হোক, বৃদ্ধ হোক বৃদ্ধা হোক, তাকে 5 ওয়াক্ত সালাত আদায় করা বাধ্যতামূলক। পৃথিবীতে এমন কোনো কাজ নাই, ব্যস্ততা নাই যে সালাত আপনাকে, সেই ব্যস্ততা আপনাকে সালাত থেকে বিরত রাখতে পারে। আপনি গোসল দিবেন, অজু করবেন, সালাত আদায় করবেন। গোসল দিবেন পানি নাই, অজু করবেন পানি নাই, তায়াম্মুম করবেন মাটি নাই, বিনা তায়াম্মুম, বিনা অজু, বিনা গোসলে সালাত। পোশাক পরে সালাত আদায় করতে হয়, পোশাক নাই, ময়লাযুক্ত অপবিত্র পোশাক, ওই পোশাকেই সালাত। আপনার কোনো পোশাকই নাই এমন পরিস্থিতি, উলঙ্গ, তারপরে ওয়াক্ত হয়ে গেছে, উলঙ্গ অবস্থাতেও সালাত। আপনি কেবলা তালাশ করতে পারেন না কোন দিকে কেবলা, এরপরেও সালাত। পৃথিবীতে এমন কোনো পরিস্থিতি নাই যে আপনার সালাত আদায় করা লাগবে না, যে কোনো মূল্যে সালাত। সালাতের সাথে কোনো আপোষ নাই। সালাতের 3 নম্বর পূর্ব শর্ত বয়স হওয়া 10 বৎসর। সালাতের 4 নম্বর পূর্ব শর্ত দেহ পাক হওয়া, স্থান পাক হওয়া, পোশাক পাক হওয়া, পবিত্র হওয়া। দেহ পাক বলতে আপনাকে কি বোঝাই? দেহটা আপনি অপবিত্র করেছেন, দেহটা যদি অপবিত্র হয় আপনার সালাত কবুল হবে না। এই দেহ পাক মানে পেশাব পায়খানা করে পবিত্রতা অর্জন করবেন এটা নয়। এই দেহ পাক মানে হালাল রুজি ভক্ষণ করতে হবে। কি রুজি? হালাল। সালাত আদায়ের পূর্বে দেহ পাক করবেন কি? হালাল রুজি, হালাল খাদ্য খেয়ে। আজকে সমাজে প্রায় হারামখোর, প্রায় হারামখোর আজকের সমাজে। কেউ বা চোর, কেউ বা দুর্নীতিবাজ, কেউ বা ডাকাত, কেউ বা সুদখোর, কেউ বা ঘুষখোর, কেউ বা মদখোর। সুদ খাওয়া কি হালাল, তাই না? ঘুষ খাওয়া হালাল। সুদ বুঝতে পারেন না, এদিকে সুদখোর নাই, তাই না? সুদ খাই সালাত আদায় করে, ঘুষ খায় সালাত আদায় করে, মদ খায় তাও সালাত আদায় করে। এর সালাত আল্লাহ কবুল করবেন না। সালাতের পূর্ব শর্ত দেহ পাক হওয়া। সুদ হারাম, সালাতের পূর্ব শর্ত হালাল খাদ্য খাওয়া। মাদক হারাম, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, ইয়াবা, ফেন্সিডিল, তামাক পাতা, আলা পাতা, এগুলি হলো হারাম। মুরব্বী 40 বছর ধরে সালাত আদায় করে, মুরব্বী 40 বছর ধরে জর্দাও খায়। এরকম মুরব্বী আছে? এটা হারামখোর। ও কি খুর? ও হারামখোর। ও সিগারেটও খায়, ও ঘুষ খায়, 40 বছর ধরে সুদ খায়, 40 বছর ধরে সালাতও আদায় করে। এই সালাতের কোনো মূল্য নাই। কথা বুঝেছেন? সালাতের পূর্ব শর্ত 4 নাম্বার কি? দেহ পাক হওয়া। আপনার দেহ পাক আছে, আপনি হালাল খান, তাহলে সালাত ঠিক আছে। এরপরে স্থান পবিত্র হওয়া। 4 নাম্বার পূর্ব শর্তে তিনটা বিষয় লুকিয়ে আছে: দেহ পাক, স্থান পাক। আপনি বলবেন স্থান পাক মানে যেই জায়গাতে সালাত আদায় করবেন সেটা পবিত্র হতে হবে, সেটা শিরক মুক্ত হতে হবে, সেটা অপবিত্র হলে হবে না। 3, পোশাক পবিত্র হওয়া। তবে পোশাকের বিকল্প আছে, যেটা বলা হলো পোশাক পবিত্র লাগবে, কিন্তু পৃথিবীতে এমন একটা পরিস্থিতি যা আপনার ওই অপবিত্র পোশাক ছাড়া কোনো পোশাক নেই, তখন ওই অপবিত্র পোশাকে আপনাকে কি আদায় করতে হবে? সালাত।